এবারের ঈদ তো এক একজন এক এক জায়গায় কাটিয়েছেন। কেউ শ্বশুর বাড়ি, কেউ বাপের বাড়ি, কেউ নিজের বাড়ি, কেউ বা অন্যের বাড়ি। কিন্তু আমি কোথায় কাটালাম? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কাটিয়েছি আমার বাবার বাড়ি। প্রতি বছর দুটা ঈদের মধ্যে এই ঈদটা আমরা তিন ভাই বোন একসাথে ছেলে মেয়ে নিয়ে বাবার বাড়ি ঈদ করি। এটা এই নিয়মটা অনেক আগের থেকে চলে এসেছে আর এখন তা অভ্যাসে পরিণত হয়েছে। যাই হোক, আমি বাবা মায়ের কাছাকাছি থাকি। ভাইটা ঢাকা থেকে এসেছিল ঈদের কয়েকদিন আগে। চাঁদ রাতে আমরা অনেক মজা করি। এক মামা তার ভাগ্নে ভাগ্নিদের আনন্দে মাতিয়ে রেখেছিল। আমরা খুব আনন্দ উপভোগ করি। আসলে আনন্দ সুখ এগুলো যার যার মনের উপর ডিপেন্ড করে। আনন্দ সুখ এগুলো কেউ কাউকে জোর করে দিতে পারে না। তাই হতাশা, দুঃখ, গ্লানি, না পাওয়া, কষ্ট এগুলো মাঝে মাঝে এক সাইড করে রেখে দিতে হয়, কারণ এগুলো মাঝে মাঝে আপনার জীবন পথে চলার অন্তরায় হয়ে দাঁড়াবে। সব সময় ঠিকই চলে যাবে, কিন্তু আপনি সুন্দরভাবে লাইফ লিড করতে পারবেন না। যাই হোক, খুব এনজয় করেছিলাম চাঁদ রাতটা। সকালবেলা পুরুষরা সবাই নামাজ পড়তে গিয়েছিল। আমার মা রান্না করেছিল অনেক ধরনের আইটেম। সকালের আইটেমের মধ্যে ছিল নুডলস, লাচ্চা সেমাই, ঝুড়ার সেমাই, চটপটি ছিল, আরও কয়েক আইটেম ছিল। যাই হোক, এগুলো ছিল সকালের আইটেম। সকালে সবাই মিলে এগুলো খেয়েছিলাম। তারপরে দুপুরের আইটেমে ছিল আরও অনেক কিছু। যাই হোক, আমার মার খুব কষ্ট হয়েছিল সেদিন রান্নাবান্না করতে। দুপুরের আইটেমে ছিল পোলাও আর রোস্ট ছিল, ছিল গরুর গোশ আর স্যালাড ছিল, আর ছিল কোক। আমরা সবাই একসাথে নিচে বসে খেয়েছিলাম এবং নিচে বসে খেতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা সবাই মিলে। যাই হোক, খাওয়া দাওয়া করার ফাঁকে ফাঁকে আমরা একটু টুকটাক মজা করেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নিয়েছিল। তারপরে সন্ধ্যার পরে একটা ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছিলাম। যে যা পেরেছিল সেগুলো সে বলেছিল। এই ছিল আমাদের সেদিনের প্রোগ্রাম। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। পরিশেষে একটাই চাওয়া, আপনারা আমার বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করুন। আমিন।